দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে এই লেয়ার মুরগির ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে মুরগিগুলো দেখাচ্ছি সে মুরগিগুলো হচ্ছে একদম ভ্যাকসিন পরিপূর্ণ এবং সুস্থ LayerPullet. এখন সরাসরি খামার থেকে সংগ্রহ করুন। ডিম উৎপাদন বাড়াতে সঠিক পুলেট নির্বাচন হলো সবচেয়ে বড় সিদ্ধান্ত। তো Profit Layers আপনাদের দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকসিন কমপ্লিট এবং ল্যাব টেস্ট সুস্থ পুলেট, অভিজ্ঞ টিমের গাইডলাইন, সম্পূর্ণ খামার সাপোর্ট, সারা দেশে হোম ডেলিভারির সুবিধা। যারা প্রতিদিন ডিম চান এবং দীর্ঘমেয়াদী লাভ চান এই ভিডিওটি অবশ্যই দেখবেন। যোগাযোগ number zero one three double four two triple three zero four. Profit layer সরাসরি খামারে এসে দেখে সংগ্রহের সুযোগ, আপনার খামারের জন্য সেরা মানসম্মত রেডি পুলেট। আমি একমাত্র LayerPullet মুরগিতে সঠিক ভ্যাকসিন করে থাকি এবং সঠিকভাবে লাইটিং মেনটেন করে থাকি। আমি জানি এই মুরগিগুলো দীর্ঘদিন ডিম প্রোডাকশন দেবে। কারণ হচ্ছে আমি যদি এই মুরগিগুলোকে সঠিকভাবে গড়ে তুলতে না পারি এবং সঠিকভাবে তৈরি না করি তাহলে দেখা যাচ্ছে যে এই মুরগিগুলো থেকে আমি দীর্ঘদিন ডিম প্রোডাকশন নিতে পারবো না। দেখা যাচ্ছে যে যে কোনো সময় অল্প বয়সের মধ্যে ডিম প্রোডাকশন বন্ধ হয়ে যাবে এবং খামারি লসের মধ্যে পড়ে যাবে। তাই আমি এই মুরগিগুলোকে লেয়ার মুরগির সঠিক এবং ভ্যাকসিন সঠিক এবং বয়স অনুপাতে ওজন সঠিক রেখে মুরগিগুলোকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য ভ্যাকসিন পরিপূর্ণ করে এই মুরগিগুলোকে তৈরি করি। কাজে আমার মুরগিগুলো দীর্ঘদিন ডিম প্রোডাকশনে পরিভুক্ত থাকে এবং সঠিকভাবে ডিম প্রোডাকশন দিয়ে থাকে। আর একটা সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এস নাইন এস ফাইভ এই ভ্যাকসিনগুলো পুরোপুরিভাবে করে দিই যাতে মুরগির কোনো সমস্যা না হয় এবং খামারির জন্য কোনো লসে না পড়ে যায়। সেদিকে আমি সবসময় খুবই গুরুত্ব সহকারে দেখি। তাই বলতেছি খামারি ভাই বোনদের কাছে অনেক রিকোয়েস্ট করে বলতেছি, আপনারা অবশ্যই ভালো জায়গা থেকে ভালো খামারের থেকে আপনারা পুলেট সংগ্রহ করবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনার মুরগিগুলো কোনো সমস্যা হবে না, আপনারা সঠিকভাবে খামার করতে পারবেন এবং মুরগি সঠিকভাবে ডিম নিতে পারবেন। কারণ হচ্ছে ডিমের জন্য মুরগি তৈরি করা, আর ওই মুরগির থেকে যদি সঠিক ডিমই না পান তাহলে ওই মুরগি সংগ্রহ করে কোনো লাভ নেই, আপনি লসে পড়ে যাবেন এবং আপনার খামার অনেক ক্ষতিতে পড়ে যাবে। তাই আপনারা আপনারা যখন পুলেট মুরগি সংগ্রহ করবেন অবশ্যই ভালো খামার থেকে এবং ভালো একজন গাইডলাইন এবং খামারের থেকে মুরগি সংগ্রহ করবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনি সঠিক মানের এবং ভালো মানের পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন। কারণ হচ্ছে আপনার একটি নির্বাচনের উপর এবং একটি সিদ্ধান্তের উপর নির্ভর করে আপনার খামারটি কাজে আপনার খামারটি যদি পুলেট সঠিক নির্বাচন করে সংগ্রহ করতে না পারেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনি যে কোনো মুহূর্তে যে কোনো সময় বড় ধরনের সমস্যা এবং রোগ এবং খামারের ক্ষতির সম্মুখীনে পড়ে যাবেন। তাই আমি বারবার করে বলতেছি খামারি ভাই বোনদেরকে, অবশ্যই আপনারা ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার মুরগি সংগ্রহ করবেন এবং খামারে এসে দেখে একুরেট এবং ছোট বড় মুরগি সংগ্রহ করবেন না। মুরগিগুলোর জন্য সবগুলি একই বয়সের এবং এক সমান থাকে, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা লাভবান হতে পারবেন এবং আপনার খামার বড় হয়ে বড় করতে পারবেন।
এতগুলো করে বেশি করি।
আর যদি আপনার মৎস্য ফিশারি থাকে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো যা আপনার লাভবান করে।